রায় অনির্বাণের রিকোয়েস্ট দেখে অনির্বাণকে শেষবারের মতন আরেকটা সুযোগ দেয়। অনির্বাণ রায়ের রুমের মধ্যে রায়কে বলতে থাকে, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, ওই বাড়িতে গিয়ে তুমি ভালো থাকবে। এই কথাগুলো শুনে রায় তখন বলে ওঠে, ওটা আমার বাড়ি নয়, ওটা আমার বাড়ি হলে ওখান থেকে বের করে দেওয়ার অধিকার অন্য কারোর হতো না। তখনই অনির্বাণ বলে ওঠে, আমি পেপারস রেডি করছি, ওই বাড়ি আমি তোমার নামে লিখে দিব। এই কথা শুনে রায় মুচকি হাসে। এরপর রায় অনির্বাণকে বলে ওঠে, তুমি আবারও নিজের টাকার গরম দিয়ে আমাকে কিনতে চাইছো? আমি কিন্তু অমন মেয়ে নই। এই কথা শুনে অনির্বাণ ছুটে রায়ের পায়ের কাছে যায় আর তার পা ধরে অঝরে কান্না করে বলতে থাকে, রায় বিশ্বাস করো, আমি আর এমন ভুল কখনো করব না। তুমি প্লিজ আমাকে আরেকটা সুযোগ দাও, তুমি বাড়ি ফিরে চলো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এই কথাগুলো শুনে অনির্বাণের দিকে অবাক দৃষ্টিতে রায় তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রায় অনির্বাণকে বলে ওঠে, আমি ভেবে দেখব। এই কথাটা শুনে অনির্বাণ অনেক খুশি হয়ে যায়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।